হ্যালো, আসসালামু সবাইকে। আমি অন্তরা কবির, টরন্টো, অন্টারিও থেকে। আপনাদের সাথে অনেকদিন পরে দেখা করতে আসলাম। আমি অ্যাকচুয়ালি আজকে এসেছি যেটা হচ্ছে গিয়ে চেক ওপেনিং এর জন্য। আমার অক্টোবরের অল্প কিছু ইনকাম নিয়ে আমি এসেছি আপনাদেরকে একটু ইন্সপায়ার করতে, not to brag about it or something. আমার পুরো অক্টোবরে ক্লোজ টু আমার ফাইভ ফিগার ইনকাম হয়েছে, কিন্তু আমি এখনো কানাডা পোস্ট, যারা কানাডা থাকেন জানেন আপনারা, কানাডা পোস্টটা এখনো স্ট্রাইকে আছে। তো ওদের রোটেটিং স্ট্রাইকের কারণে অল্প অল্প করে চেক পাচ্ছি। আমার এই চেকগুলো অনেকদিন হয়েছে এসেছে, অক্টোবরের ইনকাম ফার্স্ট উইকে, অক্টোবর ফার্স্ট আর সেকেন্ড উইকের ইনকামের মতো, বাট এখনো আমরা সবগুলো চেক পাইনি। সো আমার যেরকম এসেছে অ্যাবাউট এখানে মোস্ট লাইকলি 7,500-এর মতো আছে। আমি এখনো পুরোপুরি ওভাবে করে কাউন্ট করিনি। I believe it was 7,750 or something, but আমি জাস্ট এমনি দেখাতে এসেছি just so to inspire you, কারণ নভেম্বরে যে ডিলটা, এটাতে আপনারা যে ফোর ফিগার্স আর্নিংটা করবেন, this is এই আমার হাতে এই মুহূর্তে ফোর ফিগার্স আর্নিং আছে। সো ইমাজিন ফাইভ ফিগার্স থেকে আপনারা কত close, you're very close to five figures. যদি আপনারা এই অক্টোবর আর নভেম্বরের প্রোমোটাতে জয়েন করেন, সেটা হচ্ছে গিয়ে আপনারা four times commission earn করতে পারবেন। সো রাইট now আমার জাস্ট অক্টোবরের লাইক যেটা বললাম যে প্রথম সপ্তাহ থেকেই যতটুকু, তা আমি টাইম ওয়েস্ট না করে আমি জাস্ট আপনাকে চেকগুলো দেখাই। এটা হচ্ছে, দেখা যাচ্ছে কিনা, 646, এটা হচ্ছে $67, এটা হচ্ছে 870, এটা হচ্ছে 134, এটা হচ্ছে 270, বলতে তো পারি না, 1740, একটা হচ্ছে 135, তারপরে হচ্ছে 646, তারপরে হচ্ছে 270, তারপরে হচ্ছে 323, এটা হচ্ছে another 1740, এটা হচ্ছে 270, এটা হচ্ছে 134, এটা হচ্ছে 270। তো এইটা আপনারা যদি ডেটগুলো দেখেন, এটা হচ্ছে এই যে অক্টোবরের 7 তারিখে, এই এরকমই 7 তারিখ এই টাইপেরই আপনার চেকগুলো ইস্যু হয়েছে। এই যে 8 তারিখ। তো এই আপনার 10 দিনের, অক্টোবরের ফার্স্ট 10 দিনের চেক এগুলো আমার। আর আমি এখনো ওয়েট করছি বাকি চেকগুলোর জন্য। তো আপনি একবার চিন্তা করে দেখেন যে আপনি যদি অলরেডি ফোর ফিগার্স ইনকামে ঢুকতে পারেন, আপনার সামান্য একটু কষ্ট করলে, কনসিস্টেন্ট হলে এই বিজনেসে আপনি ডেফিনেটলি ফাইভ ফিগার্স আর্নার হতে আপনার কম সময় লাগবে না, আর ডেফিনেটলি সিক্স ফিগার হতে তো আরো সময় লাগবে না। তো আমি যেটা আপনাদেরকে ইন্সপায়ার করতে এসেছি যে এই business, this works. All you have to do is consistent থাকতে হবে, আপনাকে ডেডিকেটেড থাকতে হবে, আপনাকে প্রায়োরিটি দিতে হবে। এটাকে আপনি আপনার মনে করেন আপনি আপনার নিজেকে চাকরি দিয়েছেন এবং আপনাকে একটা জব হিসেবেই করতে হবে আপনার নিজের জন্য। কারণ আপনি যখন নিজের জন্য করবেন, তখনই আপনি আরেকজনের জবটা ছেড়ে দিয়ে, যার জন্য আপনি কাজ করছেন সেই জিনিসটা ছেড়ে দিয়ে নিজের জন্য কাজ করে আপনি একটা সুন্দর একটা ইনকাম আর্ন করতে পারবেন। এবং আপনি আপনার যে ফুল টাইম জবটা আছে, যেখানে আপনি অনেক কষ্ট করছেন, ওটা ছেড়ে একটা নিজের জন্য, নিজের ফিউচারের জন্য, নিজের বাচ্চাদের জন্য একটা কিছু করতে পারবেন। তো আশা করছি এই চেক ওপেনিংটাতে আপনাদের কাছে রং ইনফরমেশন না গিয়ে একটা রাইট ইনফরমেশন যাবে। পজিটিভ একটা রিজন আপনাদেরকে দেখিয়েছি। আর আপনারা যারা ইন্টারেস্টেড আছেন এবং সাইডলাইন থেকে এখনো দেখছেন, ডিসিশন নিতে পারছেন না, দেরি না করে এই নভেম্বরের এই প্রোমোটাকে খুব শীঘ্রই করে take advantage of it এবং তাড়াতাড়ি করে আপনার লাইফটা চেঞ্জ করুন। Thank you for watching, আর দোয়া করবেন, আর আশা করছি নেক্সট টাইম আপনাদের সাথে মিট করবো as a business partner. Thank you.